আসসালামু আলাইকুম। আকাশটা দেখতে খুব সুন্দর, আজকের ওয়েদারটা আসলেই খুব মনোমুগ্ধকর। যেহেতু আমার বাংলাদেশে আজকে একটা খুশির বাত বয়ে যাচ্ছে, বারোই মে Ssc রেজাল্ট প্রকাশ হয়েছে। আমি অনেকগুলা খুশির খবর পেলাম, যারা আমার এখানে কলিগরা আছে তাদের সন্তানরা Ssc পরীক্ষা দিয়েছে। একটা সময় আমাদের সময় যখন ছিল Ssc রেজাল্ট আউট হতো, কেউ Ssc দিয়ে খুশি হতো আর আমরা মিষ্টি খাওয়ার জন্য খুশি হতাম। তো এটাই হচ্ছে যে একটা জীবনের আনন্দময় সময় ছিল। মিস করি অনেক, কারণ প্রবাসীদের তো দেশের ভালো ভালো নিউজগুলো যখন পাই তখন খুশি হই, আত্মহারা হয়ে যায়। যখন খারাপ সংবাদগুলো পাই তখন মন ভেঙে যায়। তো ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখানে আফসোস করা ছাড়া কিছুই থাকে না। আজকে খুশির দিন, নাই বলি কোনো দুঃখের কথা। তো যারা পাশ করছেন তাদের জন্য শুভকামনা, golden A plus, G P A five বা ভালো রেজাল্ট সব বিষয়ে, এদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা খারাপ করছেন তাদের জন্য এটাই বলবো, টিকটক বন্ধ করো, সোশ্যাল মিডিয়ার থেকে দূরে থাকো, কারণ এগুলো জীবনের অংশ হলো খেলাধুলা, এগুলো করতে হবে কিন্তু লিমিটের মধ্যে। এখন যে যারা ভালো করছে তারা খুশিতে খুব আনন্দ করতেছে, এখন তোমরা যারা খারাপ করছো তারা মনে কষ্ট নিয়ে বসে আছে, এটা তো ভালো লাগার বিষয় না। তাই লিমিটের মধ্যে থাকতে হবে বিনোদন, পড়ালেখা থাকতে হবে বেশি, এটাই হচ্ছে যে সফলতার একটা অংশ। এখন বলবো আমার ভিডিওর উদ্দেশ্যটা, যে Ssc পরীক্ষা দিয়ে পাস যারা করছেন কলেজে ভর্তি হয়ে যাবেন, সময় নষ্ট না করে পড়ালেখার পাশাপাশি কিছু করতে হবে। কারণ মা বাবার জন্য চিন্তা করে এখন থেকে যদি কিছু করার চিন্তা ভাবনা মাথায় আসে তাহলে সফলতা অবশ্যই অবশ্যই দুয়ারে এসে ধরা দেবে। আর যারা চিন্তা করে বসে থাকবেন যে আমি সম্পূর্ণ পড়ালেখা শেষ করে তখন কিছু করব, তাহলে তোমার জীবন, তোর জীবন এখানেই থেমে যাবে। কারণ শেষ বলতে কোনো কিছু নাই, এটাও করতে হবে, কর্মও করতে হবে, টাকা পয়সা আর্ন করতে হবে। কারণ একটা বাবার কষ্ট দূর করতে একটা সন্তান, সেটা মেয়ে হোক ছেলে হোক, তাদের আগ্রহ থাকতে হবে, চিন্তাভাবনা এমনই থাকতে হবে যে আমি কোনো কিছুর মায়ায় না পড়ে, কোনো কিছুর মায়ায় পড়ে পাওয়ার চেয়েও আমার মা বাবাকে কিছু দেওয়াটা আমার জন্য অনেক জরুরি। কারণ কারো মায়ায় পড়ে পেয়ে যাওয়ার পরে দেখা যাবে যে সে হাত পা দুইটা টান দিয়ে বসায় রাখছে বা বসে থাকছে, তখন জীবনটা ওইখানেই বেদনাদায়ক হয়ে যাবে। কারণ যারা চিন্তাভাবনা কর্ম করার তারা আগে চলে যাবে, অনেক দূর চলে যাবে। আর আপনি বা তুমি বসে বসে ওইখানেই দেখতে থাকবা ওদের সফলতাগুলো। তা আমি একজন প্রবাসী, এটাই বলবো যে Ssc র পরে যদি দেশে কোনো কিছু করা না যায় তাহলে প্রবাসী হয়ে যাও। প্রবাস অনেক সুন্দর একটা জীবন। প্রবাসে অনেকে ভিডিও বানায় যে কষ্টের, আসলে এগুলো বানানো ভিডিও, এতটুকু কষ্ট প্রবাসের নাই। আর যারা প্রবাসে কষ্ট করে তারা করে, ভিডিও যেগুলো বানায় এগুলোও রিয়েল কাজের, কারণ ঘাম ঘামের মূল্য সন্তানরা বুঝতে হবে, বাবাদের, ভাইদের, সবার। তো এই ভিডিওগুলো যারা বানায় তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো যে আপনারা ভালো শিক্ষা দিচ্ছেন। আর কষ্ট তো থাকে, দেশেও থাকে, প্রবাসেও থাকে। তো এটা বলবো যে সময় নষ্ট না করে বাবার কষ্ট বুঝতে হবে। পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর পর্যন্ত চিন্তা করার দরকার নেই যে আমি কিছু করব কিছু করব, তাহলে কবরে গিয়ে কিছু করি। আর যদি এখন চিন্তা ভাবনা থাকে যে কিছু করব, তাহলে Ssc দিয়েই শুরু করে দাও। তো ভিডিও আর লম্বা করব না, কারণ আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, কন্টেন্ট ক্রিয়েটার হতেও চাই না। আমার অবসর সময় আমি ভিডিও বানাই আমার মন ভালো রাখার জন্য, যাতে কারো মায়ার পিছনে না পড়ে, কোনো খারাপ কোনো উদ্দেশ্যের দিকে না যেয়ে। আমি এভাবেই প্রবাস জীবনটা শেষ করতে চাই, যতদিন আল্লাহ বাঁচায় রাখে হায়াতে। আপনাদের ভালোবাসা নিতে চাই। ফলো করবেন, পাশে থাকবেন, আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। তো এইভাবেই ভিডিও বানাইতে থাকবো। কিছু প্রতিবাদী ভিডিও আসবে, যদিও বা যারা রোস্টিং করার করবে কোনো সমস্যা নাই, যারা হিটার্স আছে ওরা হিট করবে, এগুলা নিয়ে থেমে থাকার মতন চিন্তাভাবনা নাই। আমি দুই বছর আগেই পেজ ওপেন করেছি, কাজ করি নাই, এখন কাজ করার একটু চিন্তাধারা প্রকাশ করলাম, তাই ভিডিওগুলা আসবে, কিছুদিন পর পর আসবে, রেগুলার না আসলো। আসসালামু আলাইকুম।